ভিডিওর প্রথমে আমি ছোট্ট করে আজকে তোমাদের একটা টোটকা বলি, ঠিক আছে? আমি আজ থেকে অ্যাস্ট্রোলজি ব্যাপারটা নিয়ে পড়াশোনা করা শুরু করেছি এবং কিছু টোটকা তোমাদেরকে আজ থেকেই দিতে শুরু করেছি। কন্যা দায়গ্রস্ত পিতা যারা আছো, যাদের বৃশ্চিক রাশি, তারা কোনো মহিলার ঠ্যাং চিড়ে দাও কেল্লা ফতে, কোনো মহিলার ঠ্যাং চিড়ে ধরো, তাহলেই কেল্লা ফতে। তোমাদের মেয়ের বিয়ে হয়ে যাবে, জীবন খুব সুন্দরভাবে চলবে। গৃহিণী নিয়ে, গৃহিণী যদি বাড়ির গৃহিণী মানে বাড়ির গিন্নি মানে কর্তার গিন্নি, বুঝতে পারছি, স্বামীর বউ ওয়াইফ যদি অন্য পুরুষে মন দেয়, মজে যায়, সেও সেই দিক থেকে ফিরে চলে আসবে। বন্ধুরা আজকে আমার এইটা টোটকা। তালিয়া তালিয়া তালিয়া। উফ, হি ওয়াইটি আর কত খেল দেখাবে, আর কত খেল দেখবো, দেখে দেখে পাগল হইয়া যাইমু আমি, পাগল হইয়া যাইমু। এই আমি না ঘটি বাঙাল ভাষা বলতে আমার খুব ভালো লাগে, বাট আমি পারি না, ওই যা চেষ্টা করি এটা একটু শুনে নেবে। তাহলে আলটিমেটলি কি মনে হলো? ভিউজ নেই, ভিউজ চাই, সামনে আসা চাই, হট কন্টেন্ট হিসেবে ছুঁড়ে দেওয়া চাই। হাগু হাগু হাগু, আজকাল ব্লগাররা নাকি হাগু ছুটছে ভিউয়ার্সদের দিকে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাগু ছুটছে। ভাই নিজেরাই তো হেগে হেগে আজকে এই বারবারন্ত। এটাকে ব্লগিং বলে? যেমন বউ তেমন বর, যেমন দেবা তেমন দেবী, একদম খাপে খাপ পঞ্চুর বাপ। যদি না হতো আজকে সোশ্যাল মিডিয়া কি শিখেছে তোমাদের থেকে? আজকে সোশ্যাল মিডিয়া কি শিখেছে? এই কর্তাগিন্নিকে দেখে কি শিখেছে? কর্তাকে দেখে কর্তা চুল্লু খাওয়া প্রমোট করেছে, মানে ড্রিঙ্ক প্রমোট করেছে, যে হার্ড ড্রিঙ্ক খাচ্ছে লাইভে বসে গিন্নিকে পাশে নিয়ে, এই সমস্ত প্রমোট করেছে। গিন্নিকে হাতে মুঠোয় ধরে রাখতে পারেনি, এটা প্রমোট করেছে। গিন্নিকে আগে ছেঁচে কুচে বিক্রি করে দিয়েছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে হাতে নিয়েছে, ফোনে গল্প করেছে, কথা বলেছে, ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়েছে। বিরাট ট্যালেন্ট। ওহ, এই স্যান্ডির আমাদের বিরাট ট্যালেন্ট, এত ট্যালেন্ট মানে কি বলবো, একবারে ছুঁচ হয়ে ঢুকে মাথার বুদ্ধি খেলিয়ে শত্রুপক্ষের মধ্যে দিয়ে ঢুকে যাবে, শত্রুপক্ষের মুখে বন্ধু হয়ে গিয়ে পেট থেকে কথা বার করে নিয়ে চলে আসবে। উড়িয়া মারে ভাই। ও স্যান্ডি ভাই, তোমারও দুটো কিডনি, সুতপারও দুটো কিডনি, তুমিও কিডনি বেচে আদালতে লড়বে, সুতপাও বলেছে কিডনি বেচে লড়বো, সুতপা আবার বলছে লিভারও বেচে দেবে, সুতপা আবার বলছে হার্টও বেচে দেবে, সব বেচে দেবে। তাহলে বুঝতে পারছো তো কি ক্যাম্পটা ভাই, কি পাওয়ার। চলো আমরা লড়াই দেখবো, ষাঁড়ের লড়াই, ষাঁড়ের লড়াই চলবে, মুরগির লড়াই চলবে, হাঁসের লড়াই, মানে এবার কত কি লড়াই আমরা দেখবো আইটিতে বসে, তাই না? উফ কি অবস্থা। লোকে বলে ব্রাহ্মণ। প্রথমে আমি ব্রাহ্মণ কথাটাই আসি, হ্যাঁ, এটা একটা ব্রাহ্মণ পরিবার। এই স্যান্ডি হচ্ছে ব্রাহ্মণ পরিবারের পুত্র সন্তান, মানে মেসোমশাইয়ের পরে, মানে মাসিমা মেসোমশাই, মানে স্যান্ডির বাবা মার পরে, মাসিমা মেসোমশাইয়ের পরে উত্তরাধিকারী কে? স্যান্ডি হচ্ছে ছেলে, আর স্যান্ডির বোন আছে, তা তো বিয়ে হয়ে গেছে, ছেড়ে দাও। স্যান্ডি হচ্ছে পুত্র। ভাগ্যক্রমে কপাল করে একখানা স্যান্ডির বিয়ে হয়েছে, বউ জুটিয়েছে, ঠিক আছে, বউ এসেছে, একবারে লক্ষ্মীমন্ত বউ। বেশ যাচ্ছিল, মন্দির থেকে অট্টালিকা হলো, অট্টালিকা করে সুন্দর করে ঘর সাজানো হলো, ইউটিউবকে প্রণাম জানিয়ে ইউটিউবকে দেওয়ালে ছেপে দেওয়া হলো, প্রচুর সম্মান ভিউয়ার্সদেরকে জানালো, বরের পাশে থাকা বিরাট একটা লড়াই, এরকম বরের রোজগার কম, সেই জায়গাকে হাইলাইট প্রথম থেকেই করা হতো, একটা মেয়ে হয়ে নিজে সংসারটাকে এ করলো, সেটাও দেখানো হতো। হ্যাঁ, স্যান্ডি সহ্য ক্ষমতা প্রচুর, তাই বৃশ্চিক রাশি। এইবার আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির কিন্তু মানুষগুলো না একটু আপন ভোলা হয়, এটা কিন্তু রাইট কথা, এটা কিন্তু ঠিক কথা।
যে বৃশ্চিক রাশির মানুষগুলো সে তালে ভোলা বলে না, আপন ভোলা, নিজের মতো থাকা, এই স্যান্ডিকে দেখো কিন্তু আমরা সেরকম লাগবে। দেখবে যাদের যাদের বৃশ্চিক রাশি তারা দেখবে একটুখানি জানো একটু নিজেদের নিজেদের মতো নিজেদের নিজেদের ইয়েতে থাকা পছন্দ করে। মানুষগুলো খারাপ নয়, <clears throat> কিন্তু এইরকম টাইপের। এবার সঙ্গদোষ বলেও তো একটা কথা আছে, তাই না? <laughs> যাই হোক না কেন, পচা আলুর সাথে ভালো আলু থাকলে আলু তো পচবেই। স্যান্ডির যেটা সাইড এফেক্ট এখন দেখা দিচ্ছে, সব থেকে বড় কথা স্যান্ডি আজকে ভিডিওতে যা চিড়ে ফেলা এই ফেলা, আর কেমন মেয়েদের মতো সেই ভিডিওতে বসে কেমন গাল অভিশাপ দিচ্ছিল। ও মা, সুতপাকে বলছে তোর বাচ্চা হবে না, এই হবে না, এই হবে না, তুই এই হবি ওই হবি। আর স্যান্ডি সাইড এফেক্ট আরম্ভ হয়ে গেছে, স্যান্ডির মুখের ভাষা খারাপ হয়ে গেছে। স্যান্ডিকে এতদিন এরকম খারাপ ভাষা কোনোদিন বলতে দেখিনি। স্যান্ডিকে আজকে যা স্যান্ডির রূপ দেখলাম, একবারে খাপে খাপ পঞ্চুর বাপ, বলছি না যেমন দেবা তেমন দেবী, দুজনে এক হয়ে গেছে। আর স্যান্ডির সাইড এফেক্টস হচ্ছে এই যে সবে মেশা শুরু করেছে তো সাইড এফেক্ট লেগে গেছে স্যান্ডির মুখের ভাষা। তো যাই হোক, ফ্যাক্ট হচ্ছে যে স্যান্ডি তালে ভোলা মানুষ, একজন ব্রাহ্মণ পরিবারের ছেলে। আমরা কি দেখবো একটা ব্রাহ্মণ পরিবারকে আমরা কি হিসেবে ধরি? কারণ দেখি ওদের বাড়িতে পুজো আচ্চা বেশি হয়, কীর্তন, নাম সংকীর্তন, নিরামিষ খাওয়া দাওয়া, খাবার দাবারের একটা ব্যাপার আমরা দেখতে পাই। মেসোমশাই দেখি অনেক কিছু জিনিস খান না, মাছ টাছ মানে নিরামিষাশী টাইপের খাবার দাবার খান, ওরকম খাবার দাবার আমরা সব দেখেছি। তো বেশ ভালো। হঠাৎ করে ম্যান্ডি ভিডিওতে দেখিয়ে দিল ম্যান্ডির শাশুড়ি বিড়ি খাচ্ছে। ভাই, একটা ব্রাহ্মণ পরিবারের একজন গৃহিণী, সেই মাসিমা হঠাৎ করে দেখিয়ে দিল। ভাই চিন্তা করো স্যান্ডি, আমি তোমাকে বলছি, তুমি একটু ভেবে দেখো কথাগুলো। তুমি আজকে বাইরের লোককে অ্যালিগেশন দিচ্ছ, আজকে একটু নিজে ভেবে দেখো। আগে জানো তো চ্যারিটি বিগিনস অ্যাট হোম, যে কোনো জিনিস বাড়ি থেকে শুরু করতে হয়, নিজের ঘরকে আগে পরিষ্কার করো। তুমি বলছিলে না যে তোমার আশেপাশেই তোমার ঘরের লোক শত্রু, তোমার ঘরের লোকের থেকে তোমার যে গৃহিণী, তোমার গৃহিণী মানে তোমার যে স্ত্রী, সেই তো সুবিধের নয়। তোমার মা, মাসিমা, গুরুজন মানুষ, তাকে সোশ্যাল মিডিয়ায় ওরকম নোংরাভাবে তোমার স্ত্রী এনেছে। চিন্তা করো, চিন্তা করো, আজকে সম্পর্কের বদনাম কত কি সব কারা এনেছে? এইরকমই তো। এত কিছুর পরও hats off, hats off to মাসিমা, মাসিমাকে হ্যাটস অফ, সিরিয়াসলি বলছি, ওই রকম একটা মহিলাকে বাড়ির বউ হিসেবে মানিয়ে নেওয়া, ভাই বুকের পাটা থাকতে হয় মানুষের। আর মাসিমা হাসি মুখে বউয়ের জন্য রান্না করা, খাবার খাওয়ানো, টাইমে টাইমে খাইয়ে দেওয়া, সমস্ত কিছু, বউকে নিয়ে চলা, একটা উপস করে না ভাই। ক্যামেরার মধ্যে দেখালেও মানুষের একটা বিরক্তি তো আসে, কিন্তু মাসিমা একজন খুশি, বেশ হাসি খুশি প্রাণচঞ্চল, সেটা বোঝা যায় যে খুব হাউসে, সেটা বোঝা যায়। আর এই বৌমা কি করেছে সোশ্যাল মিডিয়ায় মাসিমাকে অপমানিত অপমান করেছে। শুধু তোমাকে, শুধু তোমাকে। আরে ভাই সুতপার কথা শিখেতে তুলে রাখো তো, মানে কিছু কিছু ব্রাহ্মণ তাকে পইতাকে নারকেল গাছের ডালে তুলে রেখে আসে। কারণ কেন বলছি, আজকে ব্রাহ্ম তোমাকে অনেকে বলে ব্রাহ্মণ বাড়ির ছেলে, ব্রাহ্মণ বাড়ির ছেলে, আমি দেখেছি তোমার কমেন্টে আসে, স্যান্ডিকে তো দেখে বোঝা যায় না। কেন বলে, কিসের জন্য বলে? কারণ তোমাদের বাড়িতে নাম সংকীর্তন হয়, তোমাদের বাড়িতে পুজো আচ্চা হয়, তোমাদের বাড়িতে এসব হয়, আর তোমাকে ড্রিঙ্ক করতে দেখা গেছে, তুমি ড্রিঙ্ক করো। বেশিরভাগ কালীভক্ত সাধক বা যারা আমি দেখেছি যে তান্ত্রিক টাইপের সেই মানুষগুলো যারা কালীভক্ত, তারা ছাড়া চট করে অন্যান্য ব্রাহ্মণ, অন্যান্য ঠাকুর দেবদেবতার উপাসক কিন্তু চট করে ব্রাহ্মণের বাড়ির ছেলেরা কেউ কখনো ড্রিঙ্ক করে না, মানে চুল্লু খায় না। কিন্তু তোমাকে দেখা গেছে তুমি ড্রিঙ্ক করছো, সোশ্যাল মিডিয়ায় বসে লাইভ বসে দেখা গেছে। তো সেই জায়গায় তো ব্রাহ্মণ বাড়ির ছেলের কাছে একটা তো বিরাট বড় কোয়েশ্চেন মার্ক আসবেই। সেই পৈতেধারী ব্রাহ্মণ যাকে আমরা ভগবানের রিপ্রেজেন্টেটিভ হিসেবে জানি, আজকে একটা ভগবানের প্রতিষ্ঠা করা আসনে আমরা সাধারণ মানুষ ছুতে পারবো? সেটা অচ্ছুত হয়ে যাবে। আবার পুনরায় প্রাণ প্রতিষ্ঠা করতে হবে মায়ের মন্দিরে, মায়ের মূর্তির, মায়ের নতুন করে মূর্তি এনে, মায়ের মায়ের নতুন করে বেদি তৈরি করে আবার নতুন করে, সে মা হোক বা বাবা হোক, যে দেবদেবী হোক না কেন, তাকে নতুন করে পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। কিন্তু তুমি ব্রাহ্মণ বাড়ির ছেলে হয়ে আজকে তুমি কি দেখাচ্ছ সোশ্যাল মিডিয়াতে, কি প্রমোট করছো? এই ধরনের প্রমোট করছো। নিজের স্ত্রী, তুমি তোমার স্ত্রীকে ভালোবাসো, আজকে দেখাচ্ছ স্ত্রীকে বুকে আগলে রেখেছো। স্ত্রীকে তুমি বুকে আগলে রাখার আগে তো তুমি রেটে র্যাম্পাট বিক্রি করে নিয়েছো সোশ্যাল মিডিয়ায়। কম নোংরা কথা বলেছো তুমি? তুমি তোমার স্ত্রীকে কম, আজকে সুতপা তোমার ভিডিও দেখছে, যে সুতপা তোমার সুতপার ভিডিও দেখছে, আর সুতপা তো ভিডিওতে আজকে বললো যে ওর মানে কি বলবো, মেড ফর কিডস নয়, ওর video not made for kids, এটা করা থাকে। তো তা ক্ষেত্রেও এবার ইউটিউব জানবে কোন কোন জায়গায় সেটাকে, ভিডিওটাকে কোন জায়গায় কার কাছে পাঠাবে, তাই না? এবার ইউটিউব তো জানে না যে তুমি তোমার ফোনটা মেয়ের হাতে দিয়ে রাখছো বলে, ঠিক কি না? সেটা ইউটিউব কিডস অ্যাপের আন্ডারে সেটা আসবে না, কোনোদিনই সেই ভিডিওটা আসবে না। কিন্তু আজকে চিন্তা করো, তুমি তোমার বউয়ের নামে তার আরও যে কোন জায়গায় অ্যাফেয়ার ছিল, কোন জায়গায় কোন পুরুষের সাথে লিপ্ত ছিল, সেগুলো তুমি সোশ্যাল মিডিয়ায় ভিডিওর মাধ্যমে বলেছো এই সমস্ত কথা। তোমার মেয়ে সেগুলো শুনবে না, তার হাতে ফোন নেই, সে জানবে না। আজকে তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দায় দিচ্ছ, আজকে তুমি বলছো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে হাগু করে দিলাম, হাগু খেয়ে তোরা কন্ট্রোভার্সি করবি, কর কন্ট্রোভার্সি, দিলাম কন্ট্রোভার্সি। ফ্যাক্ট হচ্ছে তোমার চ্যানেল চলবে না, কন্ট্রোভার্সি তোমাকে মানিয়ে যাচ্ছে। কারণ তোমাকে কন্ট্রোভার্সি করতে বসতে হচ্ছে কেন, কিসের জন্য? একটা ব্লগার ওয়ার্নিং দিয়ে দেবে, এই তোকে ওয়ার্নিং দিলাম, সাবধানে থাকবি, হয়ে গেল, ভিডিওর মাঝে একটুকু বলে দিল। একে বলে পুরুষত্ব, একে বলে ব্লগার, একে বলে ব্লগারের সত্তা। আর দ্বিতীয়বার ওয়ার্নিং, প্রথমবার ওয়ার্নিং দিল, শুনলো না, দ্বিতীয়বার যদি দেওয়ার ইচ্ছা থাকে দেবে, তৃতীয়বার যদি দেওয়ার ইচ্ছা থাকে দেবে, আর না হলে প্রথমবার ওয়ার্নিং দিয়ে তার বাড়িতে নোটিশ চলে যাবে। এই যে ভিডিও করে এত বলা, এর লাইভে উঠে এই বলা, একে প্রমোট করা, এর সাহায্য নেই, এত সাহায্যের কিসের দরকার? এত যদি সাহায্য নিতে হয়, তুমি তো বৃশ্চিক রাশি, ভিতরে ভিতরে কাজ করবে, চুপ করে কাজ করবে, শান্তশিষ্ট মানুষ, তালে ভোলা লোক, আর কাজে করে দেখাবে। এত কথা কম, কাজ বেশি। তাহলে এত কথা হচ্ছে কেন? কাজটা তো বেশি করে দেখানোর জন্য, তাই না? তোমারও দুটো কিডনি থাকে, আমারও দুটো কিডনি, প্রত্যেকেরই দুটো করে কিডনি থাকে, কার আবার কিডনি এ নেই? তো পয়সা টান পড়লে তুমি যদি কিডনি বেচতে পারো, আমাদের কিডনি আমরা বেচতে পারি না? সবাই বেচবে, যার দরকার হবে পয়সা টান পড়বে সে সেরকমভাবে বেচবে। কারোর কিডনিতে হাত না পড়ে কেউ লিভারে যাবে, কারোর হার্টে যাবে, বা চোখে যাবে, আর কানে যাবে, মুখে যাবে, ঠোঁটে যাবে, যেখানে যা বিক্রি করে, যারা যত দামে হবে এক টাকা দু টাকা তাতে বিক্রি করে দেবে। এটা তো সিম্পল কথা, এটা নতুন করে বলার কি আছে?
আমি অবাক হয়ে যাই, একটা ব্রাহ্মণ বাড়ির বউ, বৌমা, তার এইরকম ধরনের রুচিবোধ, এইরকম ধরনের রুচিবোধ, যে নিজে ছোট থেকে দেখে এসেছে তার মায়ের জীবনটা কি কতটা ভয়ানক, যে নিজে সোশ্যাল মিডিয়ায় বসে তার মাকে সকলের সামনে বিক্রি করেছে, মায়ের চরিত্র। যদিও এই ওডাসিটিটা বা এই এত বড় ধৃষ্টতা আমার মনে হয় না চট করে কোনো সন্তানের হয় বলে, যে নিজের মায়ের জীবনকে সোশ্যাল মিডিয়ায় সেই টাকাতেও বিক্রি করে খেয়েছে, ফুর্তি করেছে, আনন্দ করেছে, সেই মহিলা সেই মহিলা কি করে নেক্সট তার মেয়ের জীবনে নিজেকে নিয়ে ঘটনা ঘটাতে পারে? কি করে ঘটাতে পারে? সুতপা এতটুকু বলবে আজকের জন্য, এতটুকু কাট, এর বেশি বলা যাবে না। এরপর এতটুকু বলবে, এরপর এতটুকু বলবে, এইভাবে ভাগ করে করে একটা মেয়ের উপর দায়িত্ব দিয়ে গেছিল। সত্যি এটা ব্রাহ্মণ বাড়ির মেয়ের নমুনা? কেন মানুষ প্রশ্ন তুলবে না? ব্রাহ্মণ বাড়ি বলতে আমরা জানি একটা সুন্দর পরিবার, যারা ভগবানের রিপ্রেজেন্টেটিভ যে পরিবার, যেমন ব্রাহ্মণ বাড়ির পুরুষদের যাদের বর্ণনা যেমন হবে, স্ত্রীদের বর্ণনাও ঠিক সেই রকম হবে। আমরা দেখতে পাবো ভগবানের পরই তাদের স্থান, কারণ ব্রাহ্মণ বাড়ির পুরুষ ব্রাহ্মণদের সাথে সাথে তাদের মহিলা ব্রাহ্মণদেরও আমরা পা ছুঁয়ে প্রণাম করি। কেন? আমরা জানি তারা অ্যাজ আ রিপ্রেজেন্টেটিভ ভগবানের কাজ করেন, তাদের ছাড়া আমাদের কোনো কাজ হবে না। সে অন্নপ্রাশন থেকে শ্রাদ্ধ শান্তি যাই বলো না কেন, কোনো কাজই আমাদের হবে না, সম্পূর্ণ হবে না। আমরা পারবো সাধারণ মানুষের সেই কাজ সেরে নিতে? তাহলে ব্রাহ্মণ বাড়ির দিকে এরকম একটা বড় কোয়েশ্চেন আসবে না কেন, যেখানে চরিত্র নিয়ে চরিত্র নিয়ে কলঙ্ক কেন আসবে না? সেই জন্যই মানুষ ব্রাহ্মণ বাড়ির পুরুষ নিয়ে একটা প্রশ্ন করে। ব্রাহ্মণ বাড়ির পুরুষ যে বাড়িতে সব সময় ঠাকুরের খাবার রান্না হচ্ছে, সব সময় ঠাকুরের একটা ভোগ আচার অনুষ্ঠান লেগেই আছে, সেই বাড়িতে ডিম সেদ্ধ, ওটস, ভাত, ডিম, মাছ সবই বিছানার ওপর খাওয়া হচ্ছে। মানুষ এইভাবে প্রশ্ন করবে ব্রাহ্মণ বাড়ি নিয়ে, শুনতে খুব খারাপ লাগবে, খুব খারাপ লাগবে। কারণ নিরামিষ আমিষ বলেও একটা ব্যাপার আছে, যে নিরামিষ জায়গায় হাত দিয়ে হাতটা আমি ধুতে হয়। নিরামিষ আর আমিষ খাবার এইভাবেই। আজকে মায়াপুর ইস্কন মন্দির যে সমস্ত ঠাকুরের ভোগ রান্না বান্না হয়, এমনকি যে কোনো দেবদেবীর ভোগ প্রসাদ আমরা ডিম, পেঁয়াজ, রসুন এগুলো সেখানে ছোঁয়াচ করতে পারবো? বিছানার উপরে বসে খায় খাওয়ানো হচ্ছে। একটা বাচ্চা মেয়েকে শেখানো হচ্ছে বিছানার ওপর বসে খাওয়ানো, বিছানার ওপর বসে বাচ্চাকে খাওয়ানো হচ্ছে। বাচ্চা কি শিখবে? আর দোষ হয়ে গেল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। নর্মালি বাচ্চাটা বাচ্চাটা এখন ছোট বাচ্চা মেয়েটা, যে বয়স হচ্ছে এখন তার অতিরিক্ত বাচ্চা নেই, বাট একটা অল্প বয়সী মেয়ে, সেই মেয়েটাকে খাওয়ানো, একটা খেতে বসা হয় একটা ডাইনিং টেবিলে বসে বাচ্চাকে খাওয়ানো, প্রপার একটা যে টেবিলের ওপর খাবারের থালা রেখে, অথবা মেঝেতে বসে ভূমিষ্ঠ হয়ে সুন্দরভাবে খাওয়ানো, সেই প্রপার যে একটা শিক্ষা, সেটাই তো এখনো বাবা মা দিতে শেখেনি। আর কি বলবে? মেয়ে যদি সব থেকে বড় কথা, মেয়ে যদি ডিপ্রেশনে থাকে বা ডিপ্রেসড হয়ে থাকে যদি, তাহলে সে মেয়েকে আমরা এত অ্যাক্টিভ দেখি কি করে? কি প্রাণচঞ্চল মেয়েটা, কি ছটপটে, কি বুদ্ধি, ঝট করে কথার উত্তর, চোখ মুখ কথা বলছে। খুব ভালো কথা, বাচ্চাটা সারা জীবনে এরকম থাকুক, এই মা বাবার কুকর্মের বা এই যে খারাপের ছোঁয়া যেন মেয়েটার গায়ে জীবনেও না লাগে, তাই না? আজকে আমরা বিভিন্ন নিউজ চ্যানেলে দেখতে পাচ্ছি রেমি বলে যে মেয়েটা, তার মা বাবার কুকর্ম, তার মা বাবার জীবনের ঘটনার জন্য মেয়েটি নিজের সন্তান রেখে নিজেকে পাঠিয়ে দিল ওপরে।
কারণ অতীত কথা বলবে, বাবা মার রেকর্ড মেয়েকে ভোগ করতে হবে। আমি জানি না ম্যান্ডি ম্যান্ডির মাকে মা বাবাকে বিক্রি করে বিরাট কি নাম কিনেছে, আমি জানি না কতটা সততা কুড়িয়েছে লোকে। হ্যাঁ, লোকে তখন বলতো যে আহা গো ম্যান্ডি কত কষ্ট, মা বাবার জীবন এরকম। ম্যান্ডি যখন নিজে করলো তখন মনে হলো ভাই মা বাবার জীবন দেখেও নিজে শিক্ষা হয়নি। আজকে বলতে খারাপ লাগছে যে কাকিমা আর কাকুর নামে কথাটা বলছি, বাট এটা তো ভিডিওতে দেখেছি ঘটনা, মানে সমালোচনা করতে গিয়ে চলে আসে। সেই মেয়েকে তো তটস্থ থাকতে হবে সেই ব্যাপারগুলোতে, যে আমার জীবনে যেন এরকম কোনো ঘটনা আমার সন্তানকে আঁচ নাও করে লাগতে পারে। তাহলে আজকে ম্যান্ডি সেই বাবা মাকে বেঁচে খেলো, আর আজকে ম্যান্ডিকে নিয়ে ভবিষ্যতে ম্যান্ডির মেয়ের গায়ে যে কাদা লাগবে না, শুনতে হবে না, তার কি মানে আছে? আমরা তো বুড়ি হয়ে যাব, কিন্তু নেক্সট জেনারেশন, যে এই এই যে জেনারেশনগুলো বড় হচ্ছে, এরা তো সব ভিডিও দেখেছে, এরা সব জেনেছে। তখন মনে হয়নি বাচ্চাটা স্কুলে যাবে, বাচ্চাটা কলেজে যাবে, বাচ্চাটা ইউনিভার্সিটিতে যাবে, বাচ্চাটা আরও আপার ক্লাসে যাবে, তার চাকরি বাকরি, তার নিজের লাইফে স্ট্যান্ড করবে একটা না একটা দিন, তাকে এই ব্যাপারে কথা শুনতে হতে পারে। ক্যারেক্টার সার্টিফিকেট কিন্তু একটা আলাদা সার্টিফিকেট। তো সেই ক্ষেত্রে কিন্তু না এগুলো এফেক্ট পড়ে। অনেকে বলে না এফেক্ট পড়ে না, না পড়ে। ওই জন্য এমনকি বিয়ে পর্যন্ত, বিয়ে পর্যন্ত একটা মেয়ের বিয়ে পর্যন্ত, কারণ এক একটা ভালো পরিবার যারা সুস্থ ভদ্রস্থ প্রকৃত ভদ্র পরিবার থাকে না, তারাও মেয়ে নিয়ে যায় শুধুমাত্র রূপগুণ দিক, রূপ আর তোমার কি বলে বাড়ির টাকা পয়সা দেখে সব মেয়ে সব ছেলের বাড়ি নিয়ে যায় না, সব ছেলের বাড়ি ওরকমভাবে নিয়ে যায় না। তারা একটা প্রকৃত পরিবার, সুস্থ সবল একটা সুন্দর মিষ্টি একটা পরিবার থেকে মেয়ে নিয়ে যায়, যারা চারদিক চরিত্র সব কিছু বিচার করে, বাজ বিচার করে, ফ্যামিলির বন্ডিং কীরকম, ফ্যামিলির ক্লাসেস কীরকম, ক্লাসেস মানে কি মানে ক্যারেক্টার ক্লাসেস কীরকম, সমস্ত কিছু চরিত্রের উপর নির্ভর করে যেসব কোনো ভুল ত্রুটি কোনো খুঁত কিছু দেখেও কিন্তু নিয়ে যায়। তাহলে তখন পারবে সত্যি সত্যি? আজকে আজকে সোশ্যাল মিডিয়ায় বসে ফট করে মুখ থেকে বেরিয়ে গেল কন্যা দায়গ্রস্ত পিতা। কন্যা দায়গ্রস্ত একটা এইটুকু বাচ্চা মেয়ে, একটা ছ বছর সাত বছরের একটা বাচ্চা মেয়ে কন্যা দায়গ্রস্ত পিতা, সিরিয়াসলি এইটুকু পেটে বিদ্যা তো থাকা দরকার। কন্যা দায়গ্রস্ত পিতা কাকে বলে? যার যে মেয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, বিয়ে দিতে পারছে না, পছন্দ হচ্ছে না, বিয়ে হচ্ছেই না, সেই পিতাকে বলা হয় কন্যাদায়গ্রস্ত পিতা। এটাকে কন্যাদায়গ্রস্ত পিতা বলা হয়? নাটক করতে করতে চরম লেভেলের নাটকে চলে যাচ্ছে, তাই না বাচ্চাটাকে। তাই চাইল্ড কমিশন বলে একটা ব্যাপার আছে, চাইল্ড লাইন বলে একটা ব্যাপার আছে। একটা বাইরের কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উপর ঢিল ছুড়ে দেওয়া হাওয়ায় শূন্যে, আর একটা গুলি উড়িয়ে দিয়ে শূন্যে একটা ঢিচকে করে দিয়ে আর কন্ট্রোভার্সি চালানো, নিজের চ্যানেলটাকে কন্ট্রোভার্সিতে গ্রো করা এবং নিজের বইয়ের চ্যানেলে কন্ট্রোভার্সি ছোঁয়া লাগিয়ে ভিউজ বাড়ানো, সেই দুটো ব্যাপার আলাদা। আর আমাদের মাথার উপরে আইন কানুন তো আছে, আইনটা তো সবার জন্য। স্যান্ডি ম্যান্ডির তো হাতের কেনা নয়, তাই তো? আর ম্যাডামেরও হাতের কেনা নয়, ঠিক কি না? যাকে অ্যাকিউজ করা হবে, যাকে অ্যালিগেশন লাগানো হবে যার গায়ে, সেও তো রাস্তা নেবে। চাইল্ড কমিশনের কাছে যাওয়া হবে, চাইল্ড লাইনের ক্ষেত্রে দেখানো হবে যাচাই যাচাই করে যে বাচ্চাটা ডে ওয়ান থেকে, যেদিন থেকে ম্যান্ডির এই ঘটনাগুলো ঘটিয়েছে এবং আগে থেকে বাচ্চাটার কীরকম মুড ছিল, ভিডিওর মধ্যে যা দেখা গেছে, এখনও প্রত্যেক দিন স্যান্ডির ভিডিও থেকে, ম্যান্ডির ভিডিও থেকে কোনো কিছু দেখা গেছে কিনা। আমরা তো কোনোদিন বাচ্চাটাকে দেখতে পাইনি। হ্যাঁ, বাচ্চাটাকে ভয়ে ভয়ে থাকতে দেখা যেত। কখন দেখা যেত? যখন ম্যান্ডি ওই ঘটনাগুলো ঘটাতো। কিন্তু যখন বাবা মা চলে আসে তখন আমরা দেখেছি। যখন দাদুর কাছে দিয়ে আসা হয়েছিল বাচ্চাটাকে, বাচ্চাটা যখন বাড়িতে ছিল, বাচ্চাটা দাদুকে ফোন করতো, বাচ্চাটা দাদুকে ফোন করতো, দাদু তুমি এসো, আমার কাছে এসো, দাদু তুমি আমাকে নিয়ে যাও। সেই ফোনের কথাবার্তা, সেই ভিডিওগুলো পর্যন্ত আমরা দেখেছি, তাই না? তার মানে বাচ্চাটা কতটা ভয়ে ভয়ে থাকতো মা বাবার এরকম দেখে। মা বাবা করছে দোষ, আর সেই দোষ যাচ্ছে নন্দ ঘোষের ওপর, তাই তো? নন্দ ঘোষ না, সুতপা রয়, ও তো আবার ঘোষ না, তাই না? আর কত হবে, আর কত হবে, আর কত নোংরামি আমরা দেখবো। নোংরামি দেখে দেখে আমাদের চোখগুলো পচে গেল। স্যান্ডি আজকে সোশ্যাল মিডিয়ায় বসে মেয়েদের মতো অভিশাপ দিতে বসেছে, সুতপার বাচ্চা হবে না, সুতপার বাচ্চা হবে না, তোর দেয়নি ভালো হয়েছে। ব্রাহ্মণ ঘরের সন্তান আজকে বসে শুধু শুধু সুতপা কোনোদিন তো ও স্যান্ডির বাচ্চা মেয়েটাকে নিয়ে কোনোদিন কোনো নোংরা কথা বলেনি, কিচ্ছু বলেনি। বলার মধ্যে একটাই বলে যে তোর মেয়েও তো দেখলে বড় হয়ে এটাই শিখবে। খুব স্বাভাবিক ব্যাপার। আজকে আমি যদি কোনো খারাপ কাজ করি, আমাকে পাড়ার লোক দেখলেই বলবে, এই তুমি নোংরা কাজ করে বেড়াচ্ছ, তোমার ছেলেটা বড় হয়ে শিখবে না? আমাকে শুনতে হবে আমি যদি নোংরা কাজ করি, স্বাভাবিক ব্যাপার। কারণ বাইরের মানুষের মুখ তো আমি বন্ধ করিনি, বন্ধ করে রাখতে পারবো না। আমাকে করতে হলে কি করতে হবে? আমাকে খারাপ কাজ থেকে নিজেকে সংবরণে রাখতে হবে। এটা খুব স্বাভাবিক ব্যাপার। এইগুলো একদম পুরুষের মুখে মানায় না। আমাদেরকে চুপ থাকতে হয় কেন? আমাদেরকে নিজেদেরকে কথা বুঝে শুনে বলতে হয় কেন? আমাদের কোলেও তো সন্তান আছে, আমি পরের বাচ্চাকে অভিশাপ দিচ্ছি, সেই অভিশাপ যদি ভুল করে আমার সন্তানের গায়ে এসে লেগে যায়। এই জন্য মানুষ বলে যে অভিশাপ থেকে বিরত থাকতে, চট করে কাউকে দিও না, আর কারোর অভিশাপ কুড়িও না। এই জন্য মানুষ বলে। ভগবান করে সবার সন্তান ভালো থাকুক, স্যান্ডি ম্যান্ডি সন্তানও সুখী হোক জীবনে, ভালো হোক, ওর বাপ মায়ের ছায়া যেন ওর গায়ে না লাগে, মানে ছায়ায় ওর বাপ মায়ের ছায়া মানে কি, মানে খারাপ দিনগুলোর ছায়া যেন ওর গায়ে না লাগে। কিন্তু যেটা হবার সেটা তো আমি আটকাতে পারবো না, কারণ বাবা মা যদি সেই নোংরা কাজগুলো করে রিপিটেডলি, যদি নোংরামো করতে থাকে, এই যে কন্ট্রোভার্সি চোঁয়া করে আবার কন্ট্রোভার্সি করতে বসে পড়লো, বাচ্চার হাতে ফোন থাকে, বাচ্চার হাতে নাকি দু তিন দিন ফোন দেওয়া যাবে না, যে মেয়ে ফোনের প্রতি অ্যাডিক্টেড, কথায় কথায় এসি ঘরের মধ্যে মেয়েকে ফোন দিয়ে বসিয়ে রাখা হচ্ছে, স্যান্ডি ম্যান্ডি ঘুরতে যাচ্ছে, আমি কত ভালো চুপ করে আছে। স্বাভাবিক, একটা বাচ্চার হাতে ফোন দিলে সে একটা আমার দু বছরের বাচ্চা চুপ করে বসে থাকবে, খাবেও না, দাবেও না, বলবেও না জল খাবো, বলবেও না ভাত খাবো, স্বাভাবিক ব্যাপার। এগুলো হচ্ছে ঘটনা, এগুলো হচ্ছে ফ্যাক্ট, ঠিক আছে? তো একটা বাচ্চা অ্যাডিক্টেড কি, একটা বাচ্চার ওপর কতটা ডিপ্রেশনে গেছে, একটা বাচ্চা কতটা ডিপ্রেসড রয়েছে, এটা অবশ্যই চাইল্ড লাইনকে জানালে চাইল্ড লাইন অবশ্যই কাউন্সেলিং করে দেখবে বটে, অবশ্যই দেখবে যে বাচ্চার কীরকম কী চেঞ্জেস এসেছে বাচ্চার মধ্যে, আগে কীরকম বাচ্চা ছিল, সেই ভিডিওগুলো আমরা প্রোভাইড করবো, দেখাবো, আমরা আমরা ভিডিওগুলো হেল্প করবো চাইল্ড লাইনকে, যে হ্যাঁ আমাদের কাছে যেসব ভিডিও আছে, আগের ভিডিও, এখনকার ভিডিও, রিসেন্ট ভিডিও, স্যান্ডি যেসব ভিডিওগুলো ছেড়েছে, চাইল্ড লাইন ভালো করে খতিয়ে দেখবে যে সত্যিই মেয়েটা ডিপ্রেসড কিনা। কারণ একটা মেয়ের ভিডিও দেখলে তো বুঝতে পারা যাবে মেয়েটা ক্যামেরা ধরছে, ভিডিও করছে, এটাও আমরা দেখেছি, ম্যান্ডি ক্যামেরা ধরে দিচ্ছে মেয়ের হাতে, যে মানে একটু ধর আমি একটুখানি এগুলো করি, তুমি একটু, হ্যাঁ মা ক্যামেরা ধরছি আমি, কত সুন্দর ক্যামেরা ধরতে পারে, কি সুন্দর কটকট কটকট করে কথা বলে, কি মিষ্টি মিষ্টি লাগে ওর কথাগুলো।
তো সেই মেয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছে। তাই যা হোক কিছু, হ্যাঁ কুচ ভি কুচ ভি। এবার বইয়ের কথাতেই আসি ভাই, এইসব বুজুং বাজুং দিয়ে না কিচ্ছুই হয় না, কিচ্ছুই হয় না। তোমার বইয়ের কথা তোমাকেই ফেরত দিলাম, তাই না? অনেক কিছু দেখেছি, কন্ট্রোভার্সির ছোঁয়া একবার লেগে গেলে কন্ট্রোভার্সি ছাড়া আর কোনো গতি নেই, কোনো গতি নেই, কোনো গতি নেই। একজন পুরুষ মানুষ হয়ে একজন মহিলাকে ডাকিনি, যোগিনী, হাগুনি বলে কটূক্তি করে কথা বলতে হয়, এটা পুরুষ মানুষের নমুনা সত্যি সত্যি। আজকে আমার সাথে যদি আমার জায়ের কোনো ঝামেলা হয় বা আমার যদি কোনো বাড়ির যদি কোনো মানুষের ঝামেলা হয়, একটা পুরুষ মানুষ, আমার ভাসুর, আমার দেওর এসে আমাকে এরকমভাবে কথা বলবে? আমাকে কোনো কথা বলতে পারবে? নাকি কোনো পাড়ার লোকের কোনো পুরুষ মানুষ বেরিয়ে এসে কথা বলবে? কোনো পাড়ার কোনো মহিলাদের সঙ্গে কোনো মহিলার যদি কোনো কথাবার্তা হয়, কোনো পুরুষ মানুষ ঘর থেকে বেরিয়ে এসে কথা বলে? বলে না। এগুলো শিক্ষা, এগুলো রুচিশীলতা, কারণ তোমাদের পরিবারের মধ্যেই এই ঘটনাগুলো ঘটেছে, স্বাভাবিক। তার জন্যই তো ম্যান্ডি ম্যান্ডির বাবা মাকে বিক্রি করতে পেরেছে। এগুলো বংশানুক্রমিক হয়ে আসছে। আর আমি বারবার বলছি, খাপে খাপ পঞ্চুর বাপ, যেমন দেবা তেমন দেবী। এর বাপের বাড়িও যেমন, শ্বশুর বাড়িও তেমন, এরও শ্বশুর বাড়িও যেমন, এর বাপের বাড়িও তেমন। এই তো আমরা তো লীলা খেলা ডে ওয়ান থেকে দেখে যাচ্ছি। আর ম্যান্ডির লাইফ তো বারবার বলছি, এক বালতি দুধে এক ফোঁটা গোচনা, ব্যাস আর কি হবে। এখন তো চনা পড়তেই থাকছে, চনা পড়তেই থাকছে, ভাই কত চনা পড়ছে কি আর বলবো, তাই না? ম্যান্ডি আজকে ধোয়া তুলসী পাতার মতো কথা বলছে, বাবা আর পারি না, নিতে পারছিলাম না, এত সত্যি এত সত্যি। হ্যাঁ হুম, সব কিছু করিয়ে নিয়ে তারপরে সুতপা তুই ভিলেন, ব্যাস লোকে এবার ছিঁড়ে খাচ্ছে, শেয়াল কুকুরে ছিঁড়ে খাওয়ার মতো কন্ট্রোভার্সি করতে করতে মানুষ ছিঁড়ে খাচ্ছে। একটা বার তো মুখ ফুটে বলাই যেত যে না, আমি ওকে দিয়ে মিথ্যে কথাগুলো বলা করিয়েছিলাম গো, আমি যেগুলো বলেছি সব মিথ্যে কথা, আমি যেগুলো বলেছি সব মিথ্যে কথা, আমার বরের নামে না গো, আমার বরের এসব কিছু নেই, সেটা বলা গেল। কিন্তু ডে ওয়ান যখন প্যাচ আপ শুরু হলো, ভালোবাসা শুরু হলো, সমুদ্র সৈকত শুরু হলো, তখন একবারও বলা গেল না যে না গো সুতপাদিকে সব মিথ্যে কথা আমি বলতে বলেছিলাম, ওকে আমি যা বলতে বলেছিলাম ও সব বলেছে, তোমরা প্লিজ ওকে ওরকম করে ছিঁড়ে খেও না। এটা দায়িত্ব ছিল না? আমরা হারিয়ার বেলাতেও দেখেছি, হারিয়ারদের বাড়িতে থেকেছে, যাই করুক না কেন, যাই করুক, সেই মুহূর্তে নিজের বাড়ি ঠাঁই পায়নি। ভাই একটা তো ন্যূনতম ভদ্রতা আছে, ওই বাড়িটা ঠাঁই পেয়েছে একটা হিন্দু পরিবার। এই জন্যই বলে হিন্দু মুসলমানের মধ্যে ফারাক, কোনো মানুষের মধ্যে ধর্মের মধ্যে ফারাক করতে নেই, সবাই সমান। সেই মুহূর্তে একটা পরিবার পাশে থাকেনি, একটা মুসলিম সম্প্রদায়ের পরিবারে গিয়ে উঠতে হয়েছিল, সে মানুষগুলো অঢেল ভালোবাসা দিয়েছিল। কিন্তু ওই যে বলে চোরাই না শোনে ধর্মের কাহিনী, সেটা তো নিজের রক্তের ব্যাপার, ওটা আমার রক্ত আমার কথা বলবে এরকম ব্যাপার। আমি যা নোংরামি আমার, আমি যদি নিজেকে না সংবরণ করতে পারি সেই নোংরা থেকে, কার বাবার কি করার ক্ষমতা আছে? কিচ্ছু করার ক্ষমতা নেই। ঘরের লোক পারে না আর পরের লোক সামলাতে পারবে? দোষ হয়ে গেল পরের লোকে, তাই না? সব পরের লোকে দোষ হয়ে গেল, আমি দুধে মিশে গেল, আটি গড়াগড়ি খাচ্ছে। যাদেরকে নিয়ে চলছিল তারা হয়ে গেল পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, হারিয়া হয়ে গেল পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, এদিকে সুতপা হয়ে গেল পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার। ভাই হারিয়ার মাকে পর্যন্ত ছাড়েনি, ওই বাড়ির গুরুজন মানুষটা যদি অ্যালাউ না করতো কি বহাল তবিয়তে সেখানে থাকতো, তাই না? লোকে বলবে পয়সা দিয়ে থাকতো, স্বাভাবিক ব্যাপার ভাই, একটা বলগার বলে কথা, তাই না? পারতো না একটা ইয়ে তোমার হোটেলে থাকতে, কিন্তু না, সেফ বলে মনে করেনি, একটা বাড়িতে থাকতে গেছিল। ভাই আমি কারোর বাড়িতে দিন দিন পড়ে থেকে খাবো কেন? কেন আমি লোককে বলতে যাবো?
বলতে গেলে না ধর্মে এই তোমার একটা বড় মানে বই লেখা হয়ে যাবে, এটা সিনেমা হয়ে যাবে। একটা পুরুষ মানুষ হয়ে একটা মহিলাকে বলছে চিড়ে দেবে, ফেড়ে দেবে। চেরা কোথায় হয়? ঠ্যাং চেরা কোথায় হয়? ঠ্যাং চেরা ফেরা নিচের প্রোটেকশন, নিচের নিচ প্রোটেকশনটাকে বলা হয় চেরা, এই যে ঠ্যাং, ঠ্যাং চেরা। ছি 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 ছি, শেষ পর্যন্ত এইরকমভাবে থ্রেট, কি অবস্থা। ভালোই হলো। চলো বন্ধুরা, এদেরকে বলে শেষ হবে না গো, এদেরকে বলে শেষ হবে না। দেখো না, দেখো না, দেখো না, এদের চ্যানেল দেখো না, এদের ঔদ্ধত্য বেড়ে গেছে, এত ঔদ্ধত্য হয়ে গেছে না, মানে কি বলবো এদেরকে আর দেখো না। এরা নিজেরা নোংরা কাজ করবে, সমাজে নোংরামি ছড়াবে, এরা জাস্ট মানে কি বলবো সমাজটাকে শেষ করে দেবে। ওই সেই সময় ফাইভ জিরো ফাইভ দেওয়া উচিত ছিল এই পুরো পরিবারের নিয়ে, এই চ্যানেলগুলো নিয়ে, তখন দেখতে থেমে যেত। আমরা ওই যে কি আহারে বাচ্চাটার জন্য, ওই যে বাচ্চা বাচ্চা আমরা গিয়ে কোথায় আটকাই বাচ্চায়। ওই জন্য বলি সুতপাকে ভগবানকে ডাকি খুব তাড়াতাড়ি বাচ্চাটা দিয়ে দিক, সুতপা ওইখানেই আটকে যাবে। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।